আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে নামাজের মতন দৌলত দান করছেন। ইমানের পরে নামাজ সবচেয়ে ফরজ, বড় ফরজ আসলে, কারণ নামাজের মাধ্যমেই আল্লাহ পাক সব কিছু চেয়ে নেওয়ার মাধ্যম রেখেছেন। নামাজ আল্লাহর কাছ থেকে কিছু পাওয়ার মাধ্যম। যদি তোমার কিছু প্রয়োজন হয় তাহলে নামাজের জন্য দাঁড়িয়ে যাও, নামাজের পর আল্লাহর কাছে প্রার্থনা করো, আল্লাহ পাক ইনশাআল্লাহ তোমার চাহিদা মতো সব কিছুই দান করবেন। সাহাবা রাদিয়াল্লাহু আনহু আজমাইনগণ ওনাদের সকল প্রয়োজন আল্লাহর কাছে নামাজের মাধ্যমেই চেয়ে নিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাগণ নামাজের মাধ্যমে কিছু অর্জনের জন্য কঠিন পরিশ্রম করে ঈমান শিখেছিলেন। নয় থেকে তেরো বছর ধরে কঠোর পরিশ্রম করে ঈমান শিখেছিলেন, যখন নামাজও ছিল না, কোরআন তেলাওয়াতও ছিল না, হজ যাকাত কোনো কিছুই ছিল না। নামাজকে আমাদের অনেক বেশি গুরুত্ব দেওয়া দরকার, কারণ হচ্ছে নামাজের মাধ্যমে আল্লাহ পাক সব কিছু রেখেছেন। সাহাবা রাদিয়াল্লাহু আনহু আজমাইন এই তেরো বছর কঠিন পরিশ্রম করে ঈমান শিখেছিলেন, আর এখন তাদের আর যখন তাদের ঈমান মজবুত হয়ে গেছে তখন নামাজের মাধ্যমে আল্লাহর কাছে তাদের প্রয়োজনীয় যাবতীয় প্রয়োজনীয় জিনিস চাইতে শিখেছিলেন। এটা অকল্পনীয় যে একজন মুসলিম বলে আমি মুসলিম, কিন্তু সে নামাজ পড়ে না। ইসলামে তাদের ভূমি ভূমিকা সম্পর্কে তারা কি ভাবছেন, এর দ্বারা কি বেনিফিট আখেরাতে পাওয়া যাবে? কারণ আল্লাহ পাক নামাজের মধ্যেই আমাদেরকে সব কিছুর জন্য নিবদ্ধ করা করেছিলেন। অত্যন্ত ডিভোশনের সাথে খুশ খুশু এবং খুজু এর মাধ্যমে নামাজ আদায় করা প্রত্যেকটি মুসলমানের কর্তব্য। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন, আমরা ইমানের মতন দৌলত নিজেদের ভিতরে হাসিল করতে পারি, আর যে ইমানের মাধ্যমে আমরা নামাজকে নামাজের জায়গায় কঠিন কঠিন থেকে কঠিনতর খুশু এবং খুজুর মাধ্যমে আল্লাহ পাকের কাছে নামাজকে প্রতিষ্ঠিত করে আল্লাহ পাকের কাছে আমাদের প্রয়োজনীয় সমস্ত জিনিস আমরা চেয়ে নিতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন যে আমরা নামাজকে সুন্দরভাবে শিখি আর নামাজের মাধ্যমে আমাদের যাবতীয় প্রয়োজন আল্লাহর কাছে করতে পারি, প্রয়োজনের জন্য দোয়া করতে পারি। আমিন সুম্মা আমিন।